আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আমি দেলোয়ার, আর আপনারা দেখছেন আমার ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে। আর আজকে আমরা প্রবাস জীবনে সবচেয়ে সুস্বাদু একটা ফলের স্বাদ নিতে যাচ্ছি, সেটা হচ্ছে কাঁঠাল। কারণ আমরা যারা প্রবাস আছি তারা আসলে কাঁঠাল সচরাচর আমরা দেখি না। অনেকদিন পর আমার এক ভাই বাংলাদেশ থেকে কাঁঠাল নিয়ে আসছে। মাশাআল্লাহ, কাঁঠালটা অনেক সুন্দর ছিল এবং টেস্ট অনেক ভালো ছিল। সবাই মিলে কাটাকাটি করতেছিলাম, কাটাকাটি করে রেডি করলাম কাঁঠালটার জন্য। একসাথে সবাই খাবো। আর অসাধারণ ছিল আসলে অনুভূতিটা, কারণ অনেক দিন পর, প্রায় অনেক বছর পরে আসলে আমরা অনেক কাঁঠাল দেখলাম। কারণ সচরাচর আসলে সৌদি আরবে কাঁঠাল দেখা যায় না। আর তবে দেখা গেল আসলে বাংলাদেশের মতো এরকম টেস্ট হয় না আর কি, কারণ বাংলাদেশের ফলগুলো আসলে অনেক অন্যরকম একটা স্বাদ হয়। তাই আমরা সবাই মিলে কাঁঠালগুলো রেডি করলাম এবং আমরা খাওয়া স্টার্ট করতেছে। এখন আমার মামা স্টার্ট করলো।